আজকে আসতে চলেছে সরস্বতী পুজোর special vlog দু হাজার পঁচিশ। দেখতে দেখতে কখন যে তোমাদের সাথে তিনটে বছর কাটিয়ে দিলাম আমি নিজেই জানি না। আজকে হলো আমার চ্যানেলের জন্মদিন। এই সরস্বতী পুজোর দিনই আমি vlog video ফার্স্ট শ্যুট করেছিলাম। তো কত যে ভুল করেছিলাম, আজকে দিনটা আসলেই আমার শুধু মনে হয়।
হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো সরস্বতী পুজো। তো তোমরা সবাই কে কীভাবে সরস্বতী পুজো কাটাচ্ছ আমি জানি না, বাট আমি কীভাবে সরস্বতী পুজো কাটাচ্ছি সেটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আগে তো কখনো তোমাকে দেখি
মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজ কেড়ে গিন।
একটা হলুদ শাড়ি। তো যথারীতি আমরা সরস্বতী পুজোর দিন আসলে হলুদ শাড়ি পরি। তো প্রতি বছর আমার বাড়িতে সরস্বতী পুজো হয়, বাট এবার হচ্ছে না, তোমরা জানো, কারণ আমার শ্বশুরমশাই মারা গেছিলো, তো তার জন্য এই বছর আর সরস্বতী পুজো করতে পারছি না।
আজকে আমার দাদার মেয়েকে দেখে আমাদের ছোটোবেলার সরস্বতী পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। আমাদেরও ইচ্ছে হতো সরস্বতী পুজোর দিন এরকম শাড়ি পরে বসে থাকবো, বাট আমাদের শাড়ি পরিয়ে দেবে কে? পরিয়ে দেওয়ার সেরকম কেউ ছিল না, তাই আমরা শাড়ি পরতেও পারিনি। আর এখন আমাদের বাড়ি অনেকে আছে, তাই আমাদের মনুকে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে, দেখছো।
যেহেতু সরস্বতী পুজো আমার বাড়িতে হচ্ছে না, তো তার জন্য আমি মাকে বললাম, মা চলো এই বছরটা তোমার বাড়িতে সরস্বতী পুজো করা যায়। তো আমার বাপের বাড়িতে আজকে তার জন্য বৌদি সরস্বতী পুজোর সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো প্রথমে কথাটা আমিই তুলেছিলাম, তো তারপরে বৌদি তো এক কথাতেই রাজি, ঠিক আছে করবো চল। তো এবার পুজো দুদিন পড়ছে, রবিবার সাথে সোমবার। তো কেউ রবিবার কেউ সোমবার। তো বৌদি বললো কি আমাদের রবিবারের এই রবিবারে করাই ভালো, কারণ রবিবারে আমাদের পুজো থাকবে, আবার পরের দিন আমাদের আবার শীতল ষষ্ঠীর জন্য অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তো তার জন্য রবিবারের দিনই আমরা পুজো করছি। বারোটা সাড়ে বারোটার দিকে হয়তো ঠাকুরমশাই আসবে, কারণ পুজো হতে লেট আছে। তো তার জন্যে শান্তিতে স্নান করে যেতে পারছি। কিন্তু অন্য সময় সরস্বতী পুজো মানেই সকালবেলা স্নান করে চলো যাও, কিন্তু এই বছরটা একদমই সেরকম কোনো ব্যাপার নেই, শান্তিতে স্নান টান করে নিয়েছি।
তুই যে এত কষ্ট করে স্কুলে যাস, হুম,
নম ভদ্রকাল্য নম নেত্র সরস্বত নম নম বেদ বেদান্ত বেদাঙ্গ বৃদ্ধা স্থানেভ্য এব এষ ভক্তিপূর্ণং পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী চরণায় নমঃ।
তাহলে তুই এত কষ্ট করে স্কুলে যাস, অথচ ইয়ে করেছিস।
হাত জোড় করো। নম সরস্বতী মহাভাগে বিদ্যে
তুমি বলো রূপসী, আগে তো কখনো দেখিনি। সরস্বতী পুজো আসলে এই গানগুলোই মনে পড়ে, তাই না? নিজেকে খুব সুন্দরী সুন্দরী মনে হয়, বাট মোটেও না। সময়ের সাথে দিনের সাথে সৌন্দর্যও যে কোথায় হারিয়ে যায় আমরা নিজেরাও জানি না।
পুজো আর রান্না একই মানুষ কখনো করতে পারে? নিশ্চয়ই পারে না। তো তার জন্যে বৌদিকে দিয়েছি পুজোর দায়িত্ব, আমি নিজে নিয়েছি রান্নার দায়িত্ব। তো রান্না করেছিলাম বেগুন ভাজা, আলু, টমেটো, মটরশুঁটি, বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা সুন্দর তরকারি। বাট তরকারির লাস্ট মুভমেন্টটা আমি তোমাদের সাথে তুলতে পারিনি, তো তার জন্যে সরি। বাট তরকারিটা এত সুন্দর হয়েছিল, এক কড়াই তরকারি এক বেলাতেই আমাদের শেষ হয়ে গেছে। তো আমার বৌদির খুব ভালো লেগেছে, বলছে এবার থেকে তুই রান্নাটা করবি, রান্নাটা খুব সুন্দর হয়েছে, সবাই চেটে পুটে খেয়েছে।
সমাযুক্তং প্রভাব সমুদান হ্রেং শ্রীং ভাগ্যসজ্জै ব্রহ্মণে নমঃ।
হুম, কাপড় দেবে মা, তুমি নিশ্চিন্তে পুজো করো, তোমার কাপড় আসছে,
এতস্মাৎ ওম ভাগ্যসজ্জै ব্রহ্মণে নমঃ। হ্যাঁ,
তোমার কাপড় আসছে, তুমি নিশ্চিন্তে পুজো করো।
খবর আছে কোথেকে? দোকান থেকে?
হ্যাঁ,
খবর পয়সা দিয়ে দেবো, হাজার টাকা দিয়ে দেবো, আমার চিন্তা।
আরে
কাপড় পাঁচশো
কেন তুমি গামছাটা বাঁধো পাটা বাঁধার মতো?
না, গামছা ঠাকুর কাছ থেকে নেবো না।
কেন ঠাকুরকে দুটোই দিয়ে দিচ্ছ?
ও হোম করলে তাই হোমের জন্য আলাদা গামছাও দিতে হয়। তিন হাত তিন লাগে।
হোম করলে তো ওই ওই একটা গামছা দিয়ে ফাটা বাঁধে দিয়ে হচ্ছে হোম
দুটো
তিনটে গামছা লাগে
করে,
দুটো, একটা ঘটে
না, দুটো গামছা লাগে, একটা
তুমি যখন পুজো করবে এগুলো
ঘটের
কাপড় লাগে।
বলে দিবা, এগুলো বলে দিবা।
ঘটের একটা, হোমের একটা। এই
হুম, ওটা কাপড়, ঠাকুরের কাছে একটা কাপড়
তাহলে ঠাকুরের কাছে একটা আছে যে,
ওটা
কাপড়ে বদলে
লাগে।
কাপড়, ওটা কাপড় এখন
দিয়েছি।
ওহো মানে কাপড় দেয়নি বলে, কাপড় দেয়নি
বলবো বৌমা তো
ঘুমটা বেঁধে দাও,
বলে গামছা দিয়েছো।
হ্যাঁ,
আগুন দে।
তুমি ঘুমটা বেঁধে দাও।
এ ওদিকে আগুন।
আরে তুমি যখন পুজো করবে তখন বলে দিবা, আমরা ভুলে যাই বারবার। কত বড় গামছা লাগবে না লাগবে।
এ তোর দুইজনের, তোর দিদি এবং তুই যে পুজো করাই করেছে, খুশি করে কিছু ফালতু বলবো না।
হ্যাঁ, আমি গৃহপ্রবেশে যা চাইছে কাকা তাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সব বিষয়ে না, এমনি এখানেও সরস্বতী পুজো তাই করেছিল। কি আর খুদ খুদ করছিল, কোনটা লাইফে কাকা বলো, সেটাই তাই নিচে একটু কর্পূর দে, কর্পূরটা ভালো
কর্পূরে কর্পূরে
ওই তো কর্পূর আছে।
লে নিবি গেল। ধরাবো আমার
তুমি না এই গোলাপি প্যাকেটের কর্পূর গুলো আনলে সেই বারণ করেছো, সেই দিকে এই কর্পূর।
ভালো না, ভালো না, এটা আবার সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ কেন তুমি বল দিবা, আমরা ভুলে যাই, মনে থাকে না। গামছাটা ঘর ছোট বলে গামছা ইয়ে।
ওম বিষ্ণু তস্মৈ এবং ওম নমঃ শুদ্ধাগ্নায় নমঃ শুদ্ধাগ্নায় নমঃ শুদ্ধাগ্নায় নমঃ প্রদীপদে বিষ্ণুবে সম্প্রদানায় ঐং সরস্বত্যৈ নমঃ। ওম অগ্নি প্রজ্বালিতং যতো বেদাং সুবর্ণং ভগবত বিষ্ণুবে নমঃ। ওম সর্বং বিষ্ণু মঙ্গলাং ভগবান বিষ্ণু মঙ্গলাং রাজ মঙ্গলাং বন্দে।
ওই দেখো পান সুপারি হতে আছে।
ওম সর্বসর্বভূ স্বাহা। ওম সরস্বতী স্বাহা।
তবে একটা সত্যি কথা, আমাদের ঠাকুরমশাই একটু পয়সাটা বেশি চায়, হাজার টাকা চেয়েছে। তো সেটা কথা না, কথা হচ্ছে পুজোটা খুব সুন্দর করে। তো তোমরা দেখতে পেলে কত সুন্দর পুজো করে। তো এখন আমরা প্রসাদ খাচ্ছি।
কেমন লাগছে আপনার?
ভালো।
সবাই কি বলছে?
এখন কেউ কিছু বলিনি।
তাকান একটু এদিকে।
বাবা, দম ছেড়ে বাঁচলাম। ওখান থেকে চলে আসলাম, এই যে সোনাকে নাচে দিয়ে এলাম। একটা কোথাও গেলে না, এই যে পড়ার তাড়া, এই নাচের তাড়া, এতে আমার একদম দম বেরিয়ে যায়। বিশ্বাস করো, একটা কোথায় যেন টেনশান সবসময় যেন কাজ করে। আজকে হবে বাড়িতে শিল ষষ্ঠীর পুজো, তো তার জন্য দেখো আমি কি কি দিয়েছি। এখানে আছে ফুল, বেলপাতা, তুলসী পাতা আর একটা কলা। হুম, আর এখানে চাল, পয়সাটা দেওয়া হয়নি এখনও, দিতে হবে। আর এখানে কি বলে চাল ভাজা, আর এখানে হচ্ছে আমাদের কলাই সেদ্ধ, দেখেছো কলাই সেদ্ধ, ঠিক আছে, এটা সবার মধ্যে নেই। এখানে আছে দই, আর এই কলাটা দিয়ে এই শিলটাকে পুজো করবে ঠাকুরমশাই। আর সব কিছু দিয়েছি, বাদ বাকি যা কাজ আছে সেগুলো ঠাকুরমশাই করে নেবে। আমি পয়সাটা নিয়ে আসি।
সবাই বলছে পড়াশোনার জন্য নাকি সরস্বতী পুজো, বাচ্চার জন্য নাকি কার্তিক পুজো, তাহলে ভালো শাশুড়ির জন্য কি পুজো করতে হবে? মনসা, মনসা পুজো করতে হবে ভালো শাশুড়ি পেতে গেলে। ঠিক আমারই মতো দজ্জাল শাশুড়ি পেতে গেলে মনসা পুজো করতে। সো গাইস, আজ আমি শাশুড়ি মার রোল প্লে করছি। তো আমার মতো শাশুড়ি কার কার চাই
समझ रहे हो? समझ रहे हो आप?
শেষে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে, ঠিক আছে? ছেলের বউ হলে দেখিয়ে দেবো কেমন শাশুড়ি হতে হয়। আমার মতো শাশুড়ি পেতে গেলে ষষ্ঠী পুজো করতে হবে, ষষ্ঠী পুজো, সরস্বতী পুজোর ষষ্ঠী পুজো করতে হবে।
এত সচন্দন গন্ধ পুষ্পে গান গণপত্যায় নমঃ। এত সচন্দন গন্ধ পুষ্পং সূর্যায় নমঃ। এত সচন্দন গন্ধ পুষ্পং যজ্ঞশ্রী নারায়ণে নমঃ। এত সচন্দন গন্ধ পুষ্পে ওম নমঃ শিবায় নমঃ। এত সচন্দন গন্ধ পুষ্প।
কথায় আছে বারো মাসে তেরো পার্বণ, সত্যি বারো মাসে একদম তেরো পার্বণে ঠাসা। সরস্বতী পূজা চলে গেলে এখনো গান বন্ধ হলো না, গান হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো আমাদের শিল পুজো হয়ে গেছে আজকে, দেখাচ্ছি চলো।
এই দেখো, শিল পুজো করে দিয়ে ঠাকুর মশাই চলে গেছে। ঠাকুর মশাইদের আর কি বলবো, অন্য সময় পুজো না করলে বৌদি পুজো করো পুজো করো বলে মাথা খারাপ করে দেবে, আর যখন পুজো থাকবে দু চারটে ফুল জল ছিটিয়ে দিয়ে বাড়ি দৌড়াবে আগে, শুধু বাড়ি যাবো আর বাড়ি যাবো এই ধান্দা। তো আমাদের শিল পুজো হয়ে গেছে, বাপের বাড়িতে সরস্বতী পুজো হয়ে গেছে। তো সরস্বতী পুজোর ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো, অল টাইম স্মাইল। টাটা।